হাই ফ্রেন্ড, আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ বানাবো একটা নতুন রেসিপি, আমার নিজের মন থেকে বানানো এঁচোড়ের পোলাও। এখন তো গরমের সিজন, এঁচোড় খুব ভালো পাওয়া যায়, তাই ভাবলাম এই রেসিপিটাও একবার ট্রাই করি। তার জন্য উপকরণ হিসেবে দেখুন এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি গোবিন্দভোগ চাল, টক দই, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ি, কিশমিশ, একটা লঙ্কা, আদা বাটা, হলুদ আর লবণ, আর লাগছে ঘি। এটা যে কোনো নিরামিষ দিনে যারা নিরামিষ খান অবশ্যই এই রেসিপিটা একটু নতুনত্ব এবং ঘরোয়া স্টাইলে আর গ্রামের রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। এটা অনেক পুরনো রেসিপি, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা ছাড়া এগানো যায় না, তাই রেসিপিটা শুরু করছি। সাদা তেল গরম করে আমি এঁচোড়টা ভেজে নেব। তাই কড়াইতে সাদা তেল দিয়েছি, দিচ্ছি হলুদ, দিয়ে এঁচোড়টা ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম এঁচোড়টা, তাও আর একটু লবণ দিব। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দেবেন, না প্রয়োজন হলে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে এঁচোড়টা পোলাওর মধ্যে গলে না যায়। দেখুন এঁচোড়ের ওপরটা যেন লাল হয়ে যায়, তা লাল না হলে আপনারা চাইলে এটাকে ফ্রাইও করে নিতে পারেন তেলে। এখন তো সবাই হেলথ নিয়ে বেশি চিন্তা করে, তাই আমি কম তেলেই রান্না করে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এই এঁচোড়টাকে একদম ফ্রাই করে যার উপরেরটা যেন একদম লাল লাল হয়ে যায়, আমি যেভাবে ভাজছি। আর যারা আমার মতো বেশি তেল খেতে চান না, তারা অবশ্যই এইরকম কম তেলে হালকা আঁচে ওপরের যেন লাল লাল হয়ে যায়, না হলে এঁচোড়টা পোলাওর মধ্যে গলে যাবে। দেখুন আমিও লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে রাখবো। রেসিপিটা আগেকার দিনে যারা ছোট বয়সে বা বিধবা মানুষ থাকতো তাদের তো মাছ মাংস খাওয়া নিষেধ থাকতো। আমি ওই রকম একজন দিদার কাছ থেকেই রেসিপিটার কথা শুনেছিলাম, আর রেসিপি পুরো জানি না, আমি নিজের মতো করে তাই বানিয়েছিলাম, খেতে ভালো লেগেছিলো, তাই আপনাদের সঙ্গেও ভাবলাম রেসিপিটা শেয়ার করি। আর এই রেসিপিটা আমি ঘিয়ে রান্না করব, তার জন্য এক চামচ মতো গায়া ঘি দিলাম, এটা বাড়িতে তৈরি ঘি। তার মধ্যে এলাচ, লং, ডালচিনিটা দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এই রেসিপিটা মিষ্টি মিষ্টি খেতে লাগে যেহেতু পোলাও। আদা বাটা এক চামচ দিয়ে ভেজে নিতে হবে। দিচ্ছি হলুদ দিয়ে ভালো করে মশলাটা একদম লো আঁচে কষাতে হবে, নাহলে ঘিটা পুড়ে যাবে।
তারপর একটা দইয়ের মধ্যে ধনে আর জিরেটা গুলে দিয়ে দেব। আমি দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, তার মধ্যে ধনে আর জিরেটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম। দইটা দিয়েও ভালো করে আদা, দই আর ধনে জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটাকেও দেখুন কষিয়ে নিয়েছি। এখন গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি ভেজে রাখা এঁচোড়টা। এঁচোড়, কিশমিশ সব কিছুই দিয়ে দিলাম। এঁচোড় আর কিশমিশটা দিয়ে দিলাম। একটু চাল দিয়েছিলাম এই বাটির, আর ওই বাটির জল দিয়ে দিলাম যাতে চালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর বাকি এঁচোড়টা তো সেদ্ধ করে ভেজে নিয়েছি, কিছু সেদ্ধ হওয়ার নেই, শুধু গোবিন্দভোগ চালটা হয়ে গেলেই হয়ে যাবে। এখন দিচ্ছি একটু জয়িত্রীর পাউডার আর দিব একটু গোলমরিচ। গোলমরিচ দিলে একটু ঝাল ঝাল লাগবে খেতে। আর দেব পরিমাণ মতো চিনি। দিচ্ছি পরিমাণ মতো চিনি, যেহেতু এটা মিষ্টি মিষ্টি খেতে লাগে তাই পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। আপনাদের সঙ্গে আমি রেসিপি শেয়ার করি, যেটা আমার খেয়ে ভালো লাগে ওটাই আপনাদের সঙ্গে। এখন ঢাকা দিয়ে ফুট উঠে গেছে, তখন আমি ঢাকা দিয়ে এ যতক্ষণটা চালটা সেদ্ধ হচ্ছে মাঝখানে একবার উল্টে দেব। আমি যত রেসিপি শেয়ার করি আমরা নিজেরা না খেয়ে না ভালো হলে কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি না। আর আমি বাড়িতে একা থাকি, তাই এমন কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি যা আপনারা নিজে নিজে একা থেকেও বানিয়ে খেতে পারেন। তাই আমি এই রেসিপিটা অনেক দিনের শুনেছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। যেহেতু এখন এঁচোড়ের সময়, তাই এঁচোড় পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজ আমি নীল ষষ্ঠীর পুজো দিয়েছিলাম, শিব শিব মন্দিরে পুজো দিয়েছিলাম, তাই ভাবলাম একটু নিরামিষ খাবার দাবার খাই। আর সেই জন্য এই রেসিপিটার কথা মনে পড়ে গেল, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখন আমি একটু উল্টে দিচ্ছি চালটা, আর একটুখানি জলটা আছে, আর কিন্তু আমি উল্টাবো না, তাহলে পোলাওটা ঝরঝরে হবে না। রেসিপিটা হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে আরও পনেরো মিনিট আমি রেখে দিব, তারপর চালটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। যেহেতু গোবিন্দভোগ চালের, তাই একটুখানি রেখে দেবো। এখন গ্যাস বন্ধ করে দিলাম। আমার এঁচোড়ের পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এঁচোড় পোলাও একদম গাওয়া ঘি দিয়ে নিরামিষ দিনে বা বার ব্রত বা যাদের বাড়িতে গোপাল আছে তারা এই প্রসাদ নিবেদন করতে পারেন।